দেখি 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 দেখি, এদিকে তাকাও, ফেরো এদিকে, ওঠো। গুড মর্নিং বলো সবাই রে, গুড মর্নিং বলো। এবার ওঠো, স্কুলে যেতে হবে এবার। আজকে স্কুল, কালকে আবার ছুটি। চলো চলো, ওঠো ওঠো মাম্মাম, ওঠো ওঠো ওঠো। একটু গুড মর্নিং বলো সবাইকে, জোরে বলো, কেউ তো শুনতেই পেলো না। বলো একটু জোরে বলো।
Good morning.
Hello everyone, welcome back to my channel. Good morning আর বলবো না সবাইকে, তো মাম্মাম সবাইকে বলে দিল গুড মর্নিং। তো চলো ভিডিওটা দেখতে থাকো। বিছনাটা তুলে নিই ঝটপট করে। বিছনা তুলে নিলাম, বিছনা তুলে নিয়ে এখন ব্রাশ করে নেব। ব্রাশ করে নিয়ে তো চলো মাম্মামকে রেডি করে নিয়ে যেতে হবে আমার স্কুলে। তো দেখো ব্রাশ করে নিচ্ছি, ব্রাশ করে নিয়ে যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে সবাইকে চা দেবো, নিজেও চা খাবো। আজকে হয়েছে লাল চা। তো চলো সবাই মিলে চা খেয়ে নিই, আবার দেখা হচ্ছে।
তো দেখো চা হয়ে গেছে, এখন সবাই মিলে চা খেয়ে নেবো। ওটা কি হচ্ছে?
মাম্মামকে নিয়ে স্কুলে বেরিয়ে পড়লাম। মাম্মামকে স্কুলে দিয়ে আসি, ওই যে মাম্মাম। তো যাওয়া যাক তাহলে।
মামামের স্কুলে স্পোর্টস হয়েছিল, তো মামামকে নিয়ে আমি একটু আগেই তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছিলাম, ওর জন্য ওর প্রাইজগুলো আনতে পারিনি। তো আজকে নিয়ে এসেছি। এই মাম্মা একটা খেলাতে এই যে থার্ড হয়েছে, কালেক্ট বলে একটা সার্টিফিকেট দিয়েছে স্কুল থেকে, আর এইদিকে দিয়েছে একটা মেডেল মাম্মামকে। আর একটা খেলাতেও মাম্মাম থার্ড হয়েছে, সেটাতেও পেয়েছে একটা সার্টিফিকেট আর একটা পেয়েছে মেডেল। আর ওদের ক্লাসে, ও ক্লাস নার্সারিতে পড়ে, তো ওদের ক্লাসে বেস্ট স্টুডেন্ট হিসাবে ম্যামরা একটা গিফট রেখেছে, তো ওটা মাম্মাম পেয়েছে। ও বেস্ট স্টুডেন্ট হিসাবে ও এই গিফটটা পেয়েছে। ম্যামরা দিয়েছেন একটা ড্রয়িং কপি, একটা স্কেচ পেন আর একটা রাবার, একটা পেন্সিল।
অনেক কিছু পেয়েছি।
কেন পেয়েছো? এটা কিসের জন্য দিয়েছিল?
আমি খেলার জন্য, আমি খেলাতে জিতেছি তাই।
ও, তোমার কেমন লাগছে গিফটটা পেয়ে স্কুল থেকে?
অনেক ভালো লাগছে।
তো দেখো মাম্মাম কতটা খুশি হয়েছে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকের ভিডিওটা আর বড় করলাম না। টাটা, বাই বাই সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।